নমস্কার বন্ধুরা, Cook with DC's Family সবাইকে জানাই স্বাগত। বাঙালি অথচ পোস্ত খেতে পছন্দ করেন না এমন কেউ নেই বললেই চলে। যে কোনো নিরামিষ দিনে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে পোস্ত দিয়ে যে কোনো রেসিপি থাকলে আর কিছুই লাগে না। আমি আগে বেশ কয়েকটি পোস্ত দিয়ে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আজ আরও একটি পোস্ত দিয়ে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি বিনস আলু পোস্ত। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমরা কি করে বানিয়ে নিয়েছি।
বিনস আলু পোস্ত তৈরি হয়ে গেছে। রেসিপিটি খেতে হয় দারুণ। যে কোনো নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গে রেসিপিটি জমে যাবে। রেসিপিটি খুব সহজেই তৈরিও হয়ে যায়। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।